Bishwa Darpan এ আপনাকে স্বাগত। বন্ধুর মুখোশ পরে কেউ যখন ঘরে আগুন লাগিয়ে দেয়, তখন বুঝতে দেরি করলে খেসারত গুনতে হয় অনেক বড়। আমরা কি সেই ভুল করতে চলেছি? পাঁচ বছর আগেও আমরা শুনেছিলাম আমেরিকা ফার্স্ট। আজ সেই স্লোগানের পেছনে ভারতকে মুখোমুখি হতে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আমদানি শুল্কের। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশ পুরো বিশ্বে আলোচনার ঝড় তুলেছে। এই আদেশের ফলে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট বাণিজ্য শুল্ক আরোপ করা হয়েছে, যা রাশিয়ার থেকে তেল কেনার প্রতিক্রিয়ায় নেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার নতুন নির্বাহী আদেশে স্পষ্ট করে দিয়েছেন, ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনে তবে তার মূল্য চোকাতে হবে আমেরিকার বাজারে। অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক এবং আগের পঁচিশ পার্সেন্টের সাথে মিলিয়ে এখন মোট পঞ্চাশ পার্সেন্ট। তাও আবার কার্যকর হবে মাত্র একুশ দিনের মধ্যে, অর্থাৎ সাতাশে আগস্ট থেকে। কিন্তু কেন এই পদক্ষেপ? ট্রাম্প প্রশাসনের এই কঠোর পদক্ষেপের মূল কারণ হল ভারত রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধের পর থেকে আমেরিকা এবং তার মিত্ররা রাশিয়ার ওপর বিভিন্ন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর লক্ষ্য ছিল রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করে তাদের যুদ্ধের সক্ষমতাকে সীমিত করা। কিন্তু ভারত তার নিজস্ব জ্বালানি চাহিদা এবং কৌশলগত স্বার্থের কথা মাথায় রেখে রাশিয়া থেকে কম দামে তেল কেনা অব্যাহত রেখেছে। ট্রাম্পের যুক্তি হল, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনে কার্যত ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আর্থিক সহায়তা করছে। তিনি বলেছেন যে ভারত ইউক্রেনের রাশিয়ান যুদ্ধযন্ত্রের হাতে কত মানুষ নিহত হচ্ছে তা চিন্তা করে না। ট্রাম্প প্রশাসন স্পষ্ট করে দিয়েছে যে এই শুল্ক আরোপ কেবল বাণিজ্যিক নয়, বরং কৌশলগত এবং রাজনৈতিকও। এই নতুন আদেশের ফলে ভারতের ওপর পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, যার ফলে মোট শুল্ক পঞ্চাশ পার্সেন্টে পৌঁছেছে। এর আগে আমেরিকা ভারতের পণ্যের ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছিল, যা ছিল ভারতের মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপের প্রতিশোধ। এখন নতুন এই শুল্ক সেই আগের শুল্কের ওপর যোগ করা হল। প্রশ্ন হল, এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ভারতের জন্য কত বড় ধাক্কা? এর ফলে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের দাম অনেক বেড়ে যাবে, যার কারণে রপ্তানি মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। বিশেষ করে বস্ত্র, হস্তশিল্প এবং কিছু প্রযুক্তি পণ্যের মতো সেক্টরগুলো বড় ক্ষতির মুখে পড়তে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল মনে করিয়ে দিয়েছেন, যুদ্ধের সময় আমরাই তেল সরবরাহের ভার কাঁধে তুলে নিয়েছিলাম। ভারত সরকারের পক্ষ থেকে এই শুল্ক আরোপকে অযৌক্তিক এবং ভিত্তিহীন বলে অভিহিত করা হয়েছে। রণধীর জয়সওয়ালের মতে, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্ব জ্বালানি বাজারে যখন অস্থিরতা দেখা দেয়, তখন আমেরিকা নিজেই ভারতকে রাশিয়ান গ্যাস আমদানি করতে উৎসাহিত করেছিল।
দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হলে আমেরিকাই ভারতকে বলেছিল, আপনারা তেল নিরাপদ উৎস থেকে আনুন। আর তখন রাশিয়াই ছিল সেই নিরাপদ উৎস। অথচ আজ সেই উৎসই শাস্তিযোগ্য অপরাধ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ভারত তার বিশাল জনসংখ্যার জন্য সাশ্রয়ী মূল্যে জ্বালানি নিশ্চিত করতে বাধ্য। রাশিয়া থেকে তুলনামূলকভাবে কম দামে তেল পাওয়ায় ভারতের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত হয়। তাই ভারত এই সিদ্ধান্তকে তার নিজস্ব জাতীয় স্বার্থের একটি অংশ হিসেবে দেখে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই বাণিজ্য যুদ্ধ কোন দিকে মোড় নেবে? ভারত কি ট্রাম্পের হুমকির মুখে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে, নাকি পাল্টা শুল্ক আরোপ করে এই বাণিজ্য যুদ্ধকে আরও বাড়িয়ে দেবে? এই মুহূর্তে বিশ্ব যা দেখছে তা হল তেল নয়, শক্তির রাজনীতি। ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক পাল্টা পদক্ষেপের ঘোষণা আসেনি। তবে এই পদক্ষেপের কারণে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও জটিল হতে পারে। ভারত এবং আমেরিকা উভয়ই কৌশলগত অংশীদার, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায়। এই পরিস্থিতিতে একটি বাণিজ্য যুদ্ধ উভয় দেশের জন্যই ক্ষতিকর হতে পারে। বিশ্ব এখন তিন ভাগে বিভক্ত। এক, যারা রাশিয়ার পাশে; দুই, যারা আমেরিকার ছায়ায়; এবং তিন, যারা নিজের পথ বেছে নিতে চায়। ভারত কোন পথ নেবে? শুল্ক শুধু বাণিজ্যের নিয়ম নয়, এটা কূটনীতির তলোয়ার, যা একদিকে বন্ধুতা ছিন্ন করে, অন্যদিকে নতুন পথ তৈরি করে। এখন সময়, ভারতের সিদ্ধান্ত কি তার জনগণের স্বার্থে হবে, নাকি অন্যের চাপের কাছে মাথা নত হবে? এই ঘটনাটি কেবল ভারত এবং আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিশ্বের অন্যান্য দেশগুলোর জন্য একটি সতর্কবার্তা। ট্রাম্পের এই পদক্ষেপ প্রমাণ করে যে আন্তর্জাতিক রাজনীতিতে অর্থনৈতিক চাপ একটি শক্তিশালী হাতিয়ার এবং ভবিষ্যতে এমন আরও অনেক পদক্ষেপ আমরা দেখতে পারব। কমেন্টে লিখে জানান, আপনি কি মনে করেন, ভারতের এই অবস্থানে থাকা উচিত নাকি পিছিয়ে আসা উচিত? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।